আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। যেহেতু আজকে বৃষ্টির দিন তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা দেখবেন আজকে সঠিক নিয়মে কিভাবে বৃষ্টির সময় ছাগলগুলোকে খেতে দেবেন এবং চিন্তামুক্ত থাকবেন।
দেখুন আকাশের অবস্থা অতটা ভালো নয়, আজকেও মানে বৃষ্টি হবে। আকাশটা আজকেও মানে শব্দ, আর একটু আগে তো বৃষ্টি পড়লো, আর একটু আগে বলতে এখনই আরও বৃষ্টি শুরু হবে, বাতাসও সাথে আছে। আর কালকে যেমন বৃষ্টি হয়েছে আজকেও এরকম বৃষ্টি হবে মনে হচ্ছে, এই জন্য বৃষ্টি পড়লো একটু আগে। তো তাই ভাবলাম যে এই যে পাতাগুলো আমি যদি বাইরে দেই তাহলে ভিজে যাবে, আর ছাগল তো ভেজা জিনিস খাইতে পছন্দ করে না বা খায়ও না। এই জন্যে আমি বাড়ির এই যে ঘরে যে বারান্দা আছে এখানে এই যে এইভাবেই রশি দিয়ে ঝুলাই দিলাম। দেখেন মানে এতটুকু পরিমাণেও নষ্ট করবে না পাতা, আবার সম্পূর্ণ পাতা খাবে। আর মাটিতে যখন আমরা দেই তখন মানে ওর উপরে মানে পা দিয়ে খসে তারপর হচ্ছে ওইখানে পায়খানা করবে, আবার ওইখানে প্রসাব করবে, মানে অর্ধেকগুলোই নষ্ট করবে। তাই এভাবে দিলে কিন্তু দেখেন কোনো রকম সমস্যা হচ্ছে না, আর সবগুলো পাতাই ছাগল সুন্দরভাবে খাবে। দেখেন আমি দুই জায়গায় দেই, কেননা দুই জায়গায় দিছি কারণ হচ্ছে বড় ছাগলগুলো ছোট বাচ্চাগুলো ঢিসায়, আবার এই ছাগলের বাচ্চা ওই ছাগলের মা ঢিসায়, দেখতে পারে না। এই জন্যে যেগুলো ঢিসাবে সেগুলো এইখানে খাবে, আবার ঢিসাইলে ওইখানে গিয়ে খাবে। এই জন্য দুই জায়গায় আমি ভাগ করে দিলাম। দেখেন আর এই যে বারান্দায় দেখতেছেন এখানে বৃষ্টি আসলেও কোনো সমস্যা নেই, ভিজবে না, ছাগলগুলো সুন্দরভাবে খাবে। তাই ছাগল নিয়ে আমার আর কোনো চিন্তাই থাকলো না। তো বৃষ্টির সময় আপনারা এভাবে দিতে পারেন ছাগলকে, মানে ছাগলের খাদ্য না ভিজিয়ে একটু মানে শুকনা জায়গায় রেখে এভাবে মানে জায়গা মতো এভাবে ঝুলাই দিলে ঘাস বা যেভাবেই হোক, ছাগল যেহেতু শুকনা খাবার পছন্দ করে তো আপনারা এভাবে মানে দিতে পারেন শুকনা জায়গায় শুকনা জিনিস। তাহলে ছাগল নিয়ে আর কোনো রকম চিন্তা বা টেনশনে পড়ার দরকার নেই। তাহলে আপনারা মানে ছাগলের খাওয়াও হইলো, পেট ভরলো, আবার কোনো রকম চিন্তা থাকলো না, টেনশন থাকলো না। এতে এখন বৃষ্টি হোক বা আর যাই হোক। দেখেন আর যখন বৃষ্টি হয় তখন কিন্তু ছাগল নিয়ে খুবই টেনশনে পড়তে হয়। যদি ছাগলের খাদ্য মানে যথাসময় দেওয়া না যায় তাহলে কিন্তু এগুলা খুবই ভেজাল করে।
দেখেন আমি যে পাতাগুলো আনি দিছি, খাইতে দিছি, যে দেখেন যতগুলো পাতা খাইতেছে, কলার পাতা বা ঘাস আনি রাখছি। তো এখন যদি মানে সারাদিন বৃষ্টি হয় তারপরেও আমার কোনো আর চিন্তা নাই বা টেনশনে পড়ার কোনো কারণ নাই, কারণ ছাগলগুলো এই পাতাগুলো খাইলেই কিন্তু এদের পেট ভরে যাবে আর কি, যতটা সম্ভব বোঝা যাচ্ছে। তার উপর আবার হোক আমি পানি খাওয়াবো, তাহলে আর কোনো চিন্তা থাকলো না। এখন এই যে এই মা ছাগলটার বাচ্চা কিন্তু এই দুইটা, দেখেন এই মা ছাগলটা এর বাচ্চা দুইটাকে নিয়ে এখানে কত সুন্দর খাচ্ছে, ঠিক আছে। আর এই যে এই ছাগলগুলাকে কিন্তু এখানে খাইতে দিল না, মানে মানে ঢিসাইতেছে, এই জন্য এরা এখানে এসে খাইতেছে। এই জন্য দুই জায়গায় দিছি, এই জন্য, না হলে ফির আবার কেউ খাবে আবার কেউ পাবে না, ওরা একাই খেয়ে শেষ করে দিবে, এরা এখানে এসে খাইতেছে। বলতে বলতে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেল। এখন আমি যদি পাতাগুলো বাইরে খাইতে দিতাম তাহলে কিন্তু ভিজে যাইতো, আর ছাগল এগুলো খাইতো না কিন্তু। আর আমার তো মনে হয় না যে আজকে আর রোদ হবে, যে মানে পাতাগুলো শুকাবে তারপর খাবে। আজকে আর রোদ হওয়ার কোনো মানে কথা নাই। এই দেখেন,
একটা টোপলা থুবা কেন? ওই সারাদিনটাই আছে এলো। একটা টোপলা থুবো।
দেখেন আমি ঘাস এনে রাখছি, আবার ফির ওদিক পাতা দিছি, তো যার যেটা পছন্দ খাইতেছে। দেখেন এই দুটা ফির আবার মানে পাতা খাচ্ছে না, আবার ঘাস খাইতেছে। দেখেন ঘাসগুলো কিন্তু শুকনা, এখন যদি ঘাসগুলো ভিজা হইতো তাহলে কিন্তু খাইতো না।